যুক্তরাষ্ট্রের ক্যাথলিকদের সংখ্যা বিশ্বের দেশগুলোর মধ্যে চতুর্থ সর্বোচ্চ। সেই দেশের একজন প্রথমবার ক্যাথলিক চার্চের প্রধান হওয়ায় সেখানকার রাজনীতি, সংস্কৃতি সব অঙ্গনেই দেখা যাচ্ছে উচ্ছ্বাস। রবার্ট ফ্রান্সিস প্রিভেন্ট পোপ নির্বাচিত হওয়ার পর তাকে অভিনন্দন জানাতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রথম কোনো আমেরিকানের ক্যাথলিক চার্চের প্রধান হওয়ার আমেরিকানদের জন্য বিরাট সম্মানের। বৃহস্পতিবার কার্ডিনালদের মহাগোপনীয় কনক্লেভে প্রেসিডেন্ট পোপ হিসেবে নির্বাচিত হন। ভ্যাটিকানের প্রধান হওয়ার পর তিনি পোপ চতুর্দশ লিও নাম নেন। শিকাগোতে জন্ম নেওয়া এই পোপের পেরুর নাগরিকত্ব রয়েছে। তাকে অভিনন্দন জানিয়েছেন ট্রাম্প। বলেছেন, আমেরিকা থেকে একজন পোপ হওয়া বিরাট সম্মানের। রিপাবলিকানের প্রেসিডেন্ট কদিন আগে মজা করে নিজেই পোপ হতে চেয়েছিলেন। উনসত্তর বছর বয়সী নতুন এই পোপ পেরুতে মিশনারি দায়িত্ব পালনে যাওয়ার আগে ফিলাডেলফিয়ার বাইরে এক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। শিকাগো থেকে রাজনৈতিক জীবন শুরু করা সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা বলেন, শিকাগোর এক সন্তানকে পোপ হিসেবে দেখে তিনিও মিশেল আনন্দিত। ধর্ম বর্ণ নির্বিশেষে কোটি মানুষের কাছে তিনি অনুপ্রেরণার প্রতীক হবেন।